আসসালামু আলাইকুম দর্শক, বেশ একটু আগেই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম একটা প্রেস কনফারেন্স করেছেন। সেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। এটা দুইটা দিক আছে, এটা ভালো, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া মানে হচ্ছে যাতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা হয়, এটা আশাবাদী একটা ঘোষণা। কিন্তু এই প্রেস কনফারেন্সের এই ঘোষণা, এই কথাটা কি আসলে প্রেস সেক্রেটারি করার কথা নাকি প্রধান নির্বাচন কমিশনার? এটা হলো একটা বড় প্রশ্ন। মানুষ ধাক্কা খাবে যে এই ঘোষণা নির্বাচনটা একেবারেই নির্বাচন কমিশনের ব্যাপার, এটা কোনোভাবেই নির্বাহী বিভাগের না বা প্রধান উপদেষ্টার ব্যাপার না। প্রধান উপদেষ্টা বলতে পারে যে এই সময়ের মধ্যে, কিন্তু বাকি প্রস্তুতি কিভাবে, এখানে যেভাবে প্রস্তুতির কথা বলা হচ্ছে সবকিছুই মনে হচ্ছে শফিকুল আলম প্রধান নির্বাচন কমিশনার অথবা নির্বাচন কমিশনার সেভাবেই তিনি বলছেন। এইগুলি কিন্তু মনে রাখা দরকার যে আমার অনেকগুলো ক্ষমতা আছে, সেই ক্ষমতাগুলো আমি যদি এককভাবে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু সেই আগের মতন অবস্থা হবে। ওই যে Sheikh Hasina যখন মনে করবেন তখন নির্বাচন দেবেন কি দেবেন না, সবকিছু শেখ হাসিনার উপর। আমরা তো এটার বিকেন্দ্রীকরণ চাই, আমরা চাই যে সবগুলো প্রতিষ্ঠান তার মতন করে অ্যাক্ট করুক। তো সেটা তো সূচনা যদি এই অন্তর্বর্তী সরকারের সময় না হয় তাহলে আমরা কি দৃষ্টান্ত রেখে দেবো? এটা একটা সমালোচনা। তবে মানে মূল থিমটা ভালো, এটা তিনি বলেছেন, সেটা ভালো করেছেন। কারণ গতকালকে দেখছিলাম যখন প্রধান নির্বাচন কমিশনার বলছিলেন যে নির্বাচন কবে হবে সেটা আমি নিজেও জানি না, তখন একটা হতাশার কথা যে তিনি নিজেও জানেন না। তার মানে কি দাঁড়ালো যে প্রধান উপদেষ্টার সঙ্গে তাহলে প্রধান নির্বাচন কমিশনারের কি আলোচনা হলো? তাহলে তাহলে কি কোনো আলোচনাই হয়নি? হয়তো এরকম একটা মিশ্র পরিস্থিতি, সেটাকে ক্লিয়ার করার জন্য দ্রুত গতিতে গতকালকেই যেহেতু সিইসি বলেছেন এই কথা যে কবে নির্বাচন আমি নিজেও জানি না, সে কারণে হয়তো আরো মানে ক্লিয়ার করলেন। কিন্তু এটা উচিত ছিল প্রধান উপদেষ্টা তার আকাঙ্ক্ষাটা বা ইচ্ছাটা সিইসি কে বলা যে আপনারা এই মর্মে একটা মানে কিছু বলেন তাহলে ভালো হয়। এখানে নির্বাচন, প্রশাসন সবকিছু যদি কেন্দ্রীভূত থাকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মধ্যে, সেটা আর একটা ভিন্ন সমালোচনা হবে। যাই হোক, এখন কি নির্দেশনা দিয়েছেন ফরেন একাডেমিতে রাত আটটার দিকে শফিকুল আলম বলছেন যে নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা বিষয়ে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। এটাও ভালো। এই সময় নির্বাচন সংক্রান্ত আরো কিছু প্রস্তুতির কথা জানান উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সবই প্রেস উইং হ্যান্ডেল করছে বোঝা যাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে হওয়া কিছু অগ্রগতি নিয়ে এই সম্মেলন ডাকা হয়। এটাও আর একটা দুর্ভাগ্যজনক যে এই অগ্রগতির কথাটা মানে নির্বাচন ভবন যেটা আছে, যেখানে নির্বাচন সিসি আছেন, অন্যান্য কমিশনার আছেন, তারা বললে ভালো হতো। আবারও বল রিপিট করলাম। শফিকুল আলম বলছেন নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন তিনি। প্রস্তুতির মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে সতেরো হাজার নতুন সদস্য নেওয়া হচ্ছে, তাদের নিয়োগ ও প্রশিক্ষণ যেন এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। নতুন সদস্য নেওয়া হচ্ছে, তারা তাদের এই প্রশিক্ষণটা নির্বাচন কমিশনের আওতায় হবে নাকি কার আওতায় হবে আমি ঠিক পরিষ্কার না। শফিকুল আলম বলছেন যে নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয় যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলো কঠোরভাবে আইন প্রয়োগ করে। যাক, সবই ভালো, কিন্তু অনেকটা ওই নির্বাচন কমিশনের অফিস থেকে ব্রিফিং হলে যেমন হয় তেমনটা মনে হলো, এটা একটা ভিন্ন অফিস থেকে হলো আর কি, এটাই যা, বাকিগুলি সব ঠিক আছে। এখন আসলে মানে খুব এনশিওর করতে হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে না প্রথম সপ্তাহে। এখন যদি কিন্তু অনেকগুলো বিষয় সামনে রেখে যদি কথাগুলো বলা হয় তাহলে কিন্তু মানুষ আশ্বস্ত হবে না, ওই সন্দেহ থাকবে, গুঞ্জন থাকবে এবং একটা ধূম্রজাল তৈরি হতে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।